আমরা কি বাচ্চা মানুষ করিনি? বাচ্চা হওয়ার পর একটা কথা আমরা প্রায় প্রতিদিনই শুনি, এভাবে করো না, ওভাবে করো না। আর যদি একটু নিজের মতো করে কিছু করি তাহলে কেউ না কেউ বলবেই, আমরা কি বাচ্চা মানুষ করিনি? তোমরাই করছো বুঝি প্রথম। এই একটা কথাই যেন প্রতিটা নতুন মায়ের জীবনের ব্যাকগ্রাউন্ড সাউন্ড, যেখানেই যাও শুনতেই হবে। আমি জানি সবাই ভালো চায়, সবার নিজের অভিজ্ঞতা আছে, কিন্তু এখনকার সময়টা অন্যরকম। আমরা বই পড়ি, ডাক্তারের পরামর্শ শুনি, ডাক্তারি ভিডিও দেখি আর নিজের বাচ্চার সুবিধা অসুবিধা বোঝার চেষ্টা করি। তবুও আমাদের চারপাশে কুসংস্কার এমনভাবে জড়িয়ে আছে যে না শুনেও উপায় নেই। এই যেমন কেউ বলবে, বাচ্চাকে বারবার কোলে নিও না, অভ্যাস হয়ে যাবে। রাতে বাচ্চাকে নিয়ে বেরিও না, ভূত লেগে যাবে। মায়ের চুল ধুলে বাচ্চা অসুস্থ হবে। মা স্নান করে এসে দুধ খাওয়ালে বাচ্চার ঠান্ডা লাগবে। কপালে কালো কাজলের টিপ না দিলে নজর লাগবে। চোখে কাজল দিলে চোখ বড় বড় হবে। মঙ্গলবার বা শনিবার চুল নখ কাটলে অশুভ। বাচ্চাকে সবসময় বেশি কাপড় পরিয়ে রাখো, গরমের সময় হলেও। মা ঝাল খেলে বাচ্চার পেট জ্বলে। মারা সব ধরনের খাবার এই সময় খেতে পারবে না। ডায়পার পরালে কোমর সরু হয়ে যাবে। ঠান্ডা লাগলে বাচ্চাকে ওষুধ না দিয়ে মধু খাওয়ানো। মা সব ধরনের খাবার এই সময় খেতে পারবে না। নাক টেনে টেনে মালিশ করলে নাক সুচালো হবে। বাচ্চাকে কাঁদতে দিলে বাচ্চার হার্ট ভালো হবে। এই ধরনের আরও অনেক লম্বা লিস্ট আছে যা বলে শেষ করা মুশকিল। আর যখন আমরা বলি এগুলো ঠিক না, এসব মানি না, তখন সে একই সংলাপ, আমরা কি বাচ্চা মানুষ করিনি? আমার একটাই প্রশ্ন, সময়ের সাথে আমরা কি একটু বদলাতে পারি না? এখন তো ডাক্তারও বলেন বাচ্চাকে কোলে নিলে বন্ডিং বাড়ে, মায়ের মানসিক শান্তি সরাসরি প্রভাব ফেলে শিশুর উপরে। আর ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়েই বাচ্চা বড় হয়। হ্যাঁ, ভুল করি আমরাও। রাত জেগে কান্না শুনে কাঁদি, খেতে ভুলে যাই, কখনো ভয়ে কখনো দোষবোধে ভুগি। কিন্তু একদিন একদিন করে শিখি। বাচ্চার কান্না শুনি বুঝি কোনটা খিদের কোনটা ক্লান্তির। বাচ্চা যখন হাসে তখন বুঝি আমার ভালোবাসাটাই সবচেয়ে বড় ওষুধ। আমরা নতুন মারা হয়তো প্রথমবার বাচ্চা মানুষ করছি, কিন্তু সময়ের সাথে শেখার চেষ্টাও করছি। আমরা প্রশ্ন করি, পড়ি, জানি, কারণ আমরা জানি জ্ঞান কুসংস্কারের চেয়ে শক্তিশালী। আমি চাই আমার বাচ্চাটা বড় হোক জ্ঞানে, ভালোবাসায় আর আত্মবিশ্বাসে, কুসংস্কারে নয়। আমি চাই ও জানুক পৃথিবীতে ভয় নয়, মানুষের মনটাই আসল আলো। তাই হ্যাঁ, আপনারা বাচ্চা মানুষ করেছেন, আমরাও করছি। সময় বদলেছে, নিয়ম বদলেছে, কিন্তু ভালোবাসাটা একই রয়ে গেছে। একটা বাচ্চা মানুষ হয় শুধু দুধ বা ঘুমে নয়, মানুষ হয় মায়ের সচেতন ভালোবাসায়। প্রতিটা মাই নিজের মতো করে শেখে আর প্রতিটা বাচ্চাই নিজের সময়েই বড় হয়। তাই পরামর্শ দিন ভালোবাসা দিয়ে, ভয় দেখিয়ে নয়। আর চেষ্টা করুন অর্থহীন কুসংস্কার ভুলে বাচ্চার মায়ের পাশে থাকার। এতে বাচ্চার আর মায়ের দুজনের জন্যেই ভালো।